কিছু কিছু মানুষ হয় জানো তো, অন্যকে খোঁচা দিয়ে কথা বলে তারা নিজেরা কিন্তু অনেক শান্তি পায়। আদেও এরা কি চায় আমরা নিজেরাই জানি না। দু হাজার পঁচিশ সাল এসে গেছে, অনেক কিছু আপডেট হওয়া সত্ত্বেও কিছু কিছু মানুষ এখনও আপডেট হতে পারেনি। যাই হোক, কী আর করা যাবে। এই সমস্ত কিছু ভাবতে ভাবতে বাইরের এই সুন্দর দৃশ্যটা দেখতে দেখতে সকালের চাটা এনজয় করছিলাম। এমন সময় কিন্তু ওয়াজিয়া ঘুম থেকে উঠে গেছে। এই যে দেখো, এখন ওকে খাওয়াবো। সারাদিন এখন ওকে নিয়েই বিজি থাকবো, আর কিছু ভাবার আমার সময়ই নেই। এই যে দেখো দুধ কলা রুটি, এটাই সকালে ওকে খাওয়াচ্ছিলাম, আর মা এখানে ততক্ষণ ফলগুলো কেটে রাখছিল। আর এই যে পেয়ারা দেখছো, এগুলো আমার ছোটো খালামা বারুইপুর থেকে এনেছে, ওদের ওখানের পেয়ারাগুলো খুব সুন্দর হয়। আর দুপুরে যেগুলো রান্না হবে সেগুলো আমি অনেক আগেই কেটে রেখেছিলাম, তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। আর এই কচুর মধ্যে কিন্তু মাছ ভাজতে গিয়ে একটু হলুদ পড়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখানে রান্না বান্নাগুলো মা শুরু করে দিয়েছে। আমি আমার ওদিকে ওয়াজিয়াকে গোসল করিয়ে লাঞ্চটা সারিয়ে আমরাও লাঞ্চটা সেরে নিয়েছিলাম। তারপরে একটু বেরিয়েছিলাম আমি, মা আর ওয়াজিয়া, সেখানে গিয়ে তোমাদেরকে তেমনভাবে আর কিছু শেয়ার করলাম না।
এটা ছিল।
সন্ধ্যাবেলা খাচ্ছিলাম একটু চা, তারপরে চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে, করে নিচ্ছি একটু গোলা রুটি। তাসলিমকে আজকে দেবো গোলা রুটি, চা আর আম। ও গোলা রুটি খুব পছন্দ করে। আর সারাদিন পর ওয়াজিয়া দেখো তার পাপাকে পেলে কিন্তু এইভাবেই আনন্দ করে। ভিডিওটা কেমন লাগলো জানিও।